প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এখন বাংলাদেশের সময় রাত এগারোটায় চল্লিশ মিনিট হয়েছে। এই মুহূর্তে চকরিয়ায় বৃষ্টি দেখা মেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে চকরিয়া মেইন টাউনে অবস্থান করছি। প্রথমে জোড়ো হাওয়া বাতাস, এরপরে বৃষ্টি নামলো আকাশ থেকে। সকাল থেকে ভয়াবহ গরম পড়ার পর এই রাতে এখন স্বস্তির বৃষ্টি নেমে আসলো আকাশ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই মুহূর্তে চকরিয়ায় প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন সময় রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট হয়েছে। এই এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আবহাওয়া আবহাওয়া খুবই ঠান্ডা অনুভব করতেছে। এখন স্বস্তির বৃষ্টি নামার সাথে সাথে মানুষের মানুষের যে অনুভূতি, গরমের অনুভূতি ছিল, সেই গরমের অনুভূতি কেটে গেছে। এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে চকরিয়ায়। পথচারীরা কেউ ছাতা নিয়ে, কেউ গাড়িতে, কেউ রিক্সায়, কেউ বাস নিয়ে চলাফেরা করতেছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর বৃষ্টি নেমে আসলো। আসলে ভাষা প্রকাশ করার মতো ভাষা নেই, আসলে খুব সুন্দর। এবং এখন বর্তমান আবহাওয়া খুব সুন্দর দেখাচ্ছে। এখন সারাদিন গরম অনুভব করার পর এখন রাতে ঠান্ডা অনুভব করতেছি। আসলে আমারও অনেক শান্তি লাগতেছে, আনন্দ লাগতেছে। আমি এই মুহূর্তে এই বৃষ্টি পরিবেশটা আপনাদেরকে দেখার জন্য আমি এই ভিডিওতে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, তো আপনারা আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চকরিয়ায় কিন্তু বৃষ্টি হচ্ছে, আপনাদের কোন জায়গায় আর বৃষ্টি হচ্ছে একটু জানাবেন। দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত কারেন্ট ছিল না, এখন কারেন্ট চলে আসছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা ডিজিবি ওয়েব পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং আজকের এই বৃষ্টি ভেজা রাতটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।